যখন ক্ষমতায় ছিলেন তখন কিন্তু তিনি একের পর এক শেখ হাসিনা বারবার খালেদা জিয়াকে কটাক্ষ করেছে, তারেক রহমানকে কটাক্ষ করে কথা বলেছে যে তারেক রহমান পড়ালেখা করতে পারেনি, তিনি কোন স্কুলে পড়েন সেটিও তিনি জানেন না। এমনকি খালেদা জিয়াকে মেট্রিক ফেল বলে এরকম বক্তব্য দিয়েছে তিনি। দর্শক, তারপর কিন্তু দেখা যাচ্ছে এখন তার ইংরেজিতে ভুল রয়েছে, এমনকি তারেক রহমান যে সুন্দর ইংলিশ বলে সে ইংলিশের কাছেও যেতে পারছেন না শেখ হাসিনা। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, প্রমাণ সহ এই তথ্য পেয়েছেন। অন্যদিকে হাসনাত আব্দুল্লাহ কঠিন হুঙ্কার দিয়েছেন, কারে ভয় দেখান, আমরা ভয় পাই না। কাকে উদ্দেশ্য করে তিনি মন্তব্য করেছেন সেটি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। দর্শক, রাজনীতি অঙ্গনে এখন কিন্তু উত্তাল তৈরি হয়েছে নির্বাচনকে সামনে রেখে। এরকম প্রতিনিয়ত আপডেট নিউজ কিন্তু আমরা দিয়ে থাকি এই চ্যানেলে। এ সকল আপডেট ভাইরাল নিউজগুলো পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।